সেটা হলো বীর্য পাতলা কেন হয়? এটা হলো রক্ত স্বল্পতা ও পুষ্টিহীনতা হয়ে যায়। দীর্ঘ থেকে দীর্ঘ সময় যদি আপনি এই বীর্যকে বিভিন্নভাবে নষ্ট করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশে ও প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি, এমন গুরুত্বপূর্ণ যেটা প্রত্যেকটা পুরুষের জন্য একান্ত প্রয়োজন। কত প্রয়োজন যেই পুরুষ হারিয়েছে তার জীবন তিনি বুঝতে পারবেন। সেটা হলো বীর্য পাতলা কেন হয়? শতকরা 99 জন রোগী বলে আমার বীর্য পাতলা কেন হয় এটা কিন্তু জানি না, এবং কি মেডিসিন আজকে তাও আপনাদের দিয়ে দেব, কি খাবার তাও দিয়ে দেব, কিভাবে সেবন করবেন তাও বলে দেব। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি Dr bellal Hossain আপনাদের পাশে আসি সবসময়। আশা করি যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের উপকার স্বার্থে এমন কিছু তথ্য দিতে পারি যা আপনার প্রয়োজন, আপনার পরিবারের প্রয়োজন, আপনার জীবনের জন্য প্রয়োজন, যা উপকার বয়ে আনবে। আমি যেন এর মাধ্যমে কিয়ামত পর্যন্ত সওয়াবের ভাগীদার হতে পারি। বীর্য পাতলা হওয়া, এটাকে বলা হয় থিং সিমেন্স বা সিমেন্স থিং। এটা কেন হয় এটা আমি আজকে বৈজ্ঞানিকভাবে আপনাদেরকে উপস্থাপন করছি। একেবারে বৈজ্ঞানিকরা যেভাবে এটাকে উপস্থাপন করছে ঠিক সেভাবে আমি এটাকে আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নম্বর, নার্ভ আপনার দুর্বল যদি হয়ে থাকে, উইকনেস যদি হয়ে থাকে। নার্ভ মানে হলো স্নায়ু। স্নায়ু আমাদের মাথা যে স্নায়ু, আমাদের স্নায়ু শুধু মাথায় থাকে না, আমাদের স্নায়ু সেন্সিটিভ যদি হয়, আমাদের স্নায়ু যদি সবসময় যদি আমাদের অনেক স্নায়ু আছে, স্নায়ু যদি আপনার সেন্সিটিভ হয় তাহলেই আপনার শরীরে অনেক কিছুই আপনার জন্য ক্ষতি হতো। তার ভিতরে একটা হলো যে মানসিক চাপ বা স্বপ্ন দোষ, হস্তমৈথুন, পর্নোগ্রাফি বা বিভিন্নভাবে বিভিন্ন উপায় আপনার এই বীর্যকে আউট করা, এটাকেই বলা হয় হলো নার্ভ আপনার উইকনেস বা স্নায়ু দুর্বলতা। দ্বিতীয় যেটা হলো সেটা হলো রক্ত স্বল্পতা ও পুষ্টিহীনতা। আমরা যেটা মানে আমাদের কাছে যেই প্রশ্নটা করে আমার বীর্য কেন পাতলা, আমরা তখন উল্টা জিজ্ঞাসা করি যে আপনার কি কি সমস্যা। আসলে এটা বের করতে হলে পরীক্ষা নিরীক্ষা ছাড়া বোঝা যায় না, এটা টেস্টের প্রয়োজন হয় এবং একজন ভালো মানের ডাক্তার প্রয়োজন হয় যে আসলে তার পুষ্টিহীনতা না রক্ত স্বল্পতা না ভিটামিনের অভাব না ভিটামিন ডির অভাব না ক্যালসিয়ামের অভাব না আপনার কোনো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম বা কোন জিনিসটার অভাব যার কারণে তার বীর্যটা পাতলা, এটা জানতে হয়। তাহলে আমাদের শরীরের জন্য যেটা দরকার হলো এক নম্বর প্রোটিন দরকার, জিঙ্ক দরকার, আয়রন দরকার। এইগুলির যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার বীর্য পাতলা হতে পারে। তারপরে হরমোনের ভারসাম্যহীনতা, আমাদের যে টেস্টোস্টেরন আছে, শুধু টেস্টোস্টেরন নয়, এলএইচ বা আপনার থাইরয়েড হরমোন, যদি এইগুলিরও আমাদের ভারসাম্যহীনতা যদি হয় তাহলেও আমাদের বীর্য ঘনত্ব থেকে আপনার পাতলা হয়ে যেতে পারে। অতিরিক্ত যৌন কার্যকলাপ, অতিরিক্ত আপনার সহবাস, অতিরিক্ত আপনার মানে যেভাবে হোক যে বীর্যকে বীর্যপাত করা, বীর্য আউট করে ফেলা, তাহলেই কিন্তু আপনার এই জীবনে এই সমস্যাটা হতে পারে। কিছু ওষুধ আছে যে ওষুধের কারণেও আপনার এগুলি হতে পারে এবং কিছু বদ অভ্যাস আছে তার কারণেও হতে পারে। যেমন ওষুধগুলি হলো যে আপনার যেমন ট্যাবলেট আছে, কিছু ঘুমের ট্যাবলেট আছে, তারপর হলো ট্রামাডল আছে এবং ইত্যাদি। এই সমস্ত ওষুধ যদি দীর্ঘ থেকে দীর্ঘ সময় যদি আপনি সেবন করেন তাহলে আপনার বীর্য পাতলা হয়ে যেতে পারে, সহবাসের সময় কম পেতে পারেন। এবং সিগারেট বা ধূমপান বা তামাক জাতীয় দ্রব্য এবং যদি আপনি কিছু গ্রহণ করেন তাহলে আপনার এটা কমে যেতে পারে। আমরা মূলে আসেন এখন কোন কোন খাবার খেলে, কোন কোন ভেষজ বা সাধারণ খাবার খেলে আপনার এগুলি ফিরে আসবে। নাম্বার 1 হলো সকাল ও রাত্রে যদি আপনি দুধ, কলা, খেজুর এইগুলি যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার এগুলি ফিরে আসতে পারে। তারপরে আপনাকে হস্তমৈথুন বন্ধ করতে হবে, রাত্রি জাগা বন্ধ করতে হবে, অতিরিক্ত টেনশন বন্ধ করতে হবে, অতিরিক্ত মানসিক চাপ বন্ধ করতে হবে, তাহলে আপনি এগুলি ফিরে পাবেন। যে সমস্ত আপনার টেস্টগুলি দরকার হয় সেই সমস্ত টেস্টগুলি এখন তো যেমন টেস্টোস্টেরন আছে, সিমেন্স অ্যানালাইসিস আছে, এগুলি করলেই আপনার এটা মূলত বের হয়ে যাবে যে আসলে এটা কি কারণে হয়েছে। তারপর আমি সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলবো সেটা হলো হোমিওপ্যাথি মেডিসিন কি কি আছে। হোমিওপ্যাথি মেডিসিন অনেক হোমিওপ্যাথি মেডিসিন আছে, অনেক মেডিসিন আছে, বায়োকেমিক আছে, ইলেকট্রোপ্যাথি আছে এবং হালুয়া আছে, অনেক কিছু আছে। আমি আজকে আপনাদেরকে হোমিওপ্যাথি মেডিসিনই বলতেছি যেটা আপনার সেবন করলে এটা হয়ে যেতে হবে। সেলেনিয়াম 30, যদি আপনি সেলেনিয়াম 30 কখন সেবন করবেন? যদি দ্রুত বীর্যপাত হয়ে যায়, দীর্ঘ থেকে দীর্ঘ সময় যদি আপনি এই বীর্যকে বিভিন্নভাবে নষ্ট করেন এবং মানসিক ক্লান্তি, মানসিক চাপ যদি থাকে তাহলে অবশ্যই আপনি সেলেনিয়াম 30 ব্যবহার করবেন। তবে কথা হলো যদি আপনার অতিরিক্ত হয়ে থাকে তাহলে কিন্তু একজন ভালো রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হবেন। তারপরে ক্যালকেরিয়া 4 6 6, এটা স্নায়ুকে সবল করবে, রক্ত স্বল্পতা দূর করবে, মানসিক চাপ দূর করবে এবং আরো অনেক কাজ আছে ক্যালকেরিয়া ফস এবং আরো অনেকগুলি ওষুধ আছে। তারপর অ্যাগনাসকাস্ট মাদার, না অ্যাগনাসকাস্ট মাদার কখনোই ব্যবহার করবেন না সহজে। আমি আবার অনুরোধ করছি যে অ্যাগনাসকাস্ট মাদার কখনো সেবন করবেন না, 30 অথবা 200 অথবা 6। এর কারণ হলো মাদার টিনচার ব্যবহার করা একেবারে নিষিদ্ধ, বেশিরভাগ ক্ষেত্রে নিষিদ্ধ। সাময়িকভাবে কিছু খেতে খেতে আমরা দিয়ে থাকি, কিন্তু পটেন্সি ছাড়া কোনোভাবে আপনার উপায় আপনার নেই ভালো হওয়া। কারণ এলোপ্যাথির মতন কিছু কাজ করবে, কিন্তু তারপরে আপনার জীবনটাকে হয়তো অনেকাংশেই আপনাকে ধ্বংস করে দেবে। তাই আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি সবসময় আপনার মাদার টিনচার বাদ দিয়ে আপনার পটেন্সি ব্যবহার করবেন। যারা স্নায়বিক দুর্বলতা কেন উদাসীনতা, এদেরও বীর্য পাতলা হয়ে যায়, এরা স্নায়বিক একেবারে দুর্বল হয়ে যায় এবং তারা সহবাসের কোনো সক্ষমতা বা মানসিক কোনো ভারসাম্যতা থাকে না।
ডামিয়ানা মাদার, এটা ব্যবহার করা যায়, কারণ এটা পটেন্সি হয় না, তবে এখন কিন্তু পটেন্সি বের হয়েছে, আগে ছিল না, পটেন্সি ব্যবহার হয়েছে। ডামিয়ানা মাদার আপনারা এটা ব্যবহার করতেন, এটা টনিক হিসেবে কাজ করে আপনার শরীরে। তারপর অ্যাসিড ফস, অ্যাসিড ফস হলো আপনার এটা আপনার জীবনকে ফিরিয়ে দিতে পারে। তবে কথা হলো অ্যাসিড ফস ব্যবহার করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। অ্যাসিড ফস যদি ব্যবহার করতে চান, মাদার টিনচার ব্যবহার না করাই ভালো, 1x বা 2x ব্যবহার করতে পারেন। এর চাইতে ভালো হলো আপনি 30 অথবা 6 অথবা 200 ব্যবহার করতে পারেন। তাহলে আমরা অনেক কিছু বলে দিলাম, তবে মূল কথা হলো যে এগুলি কখন সেবন করবেন। এগুলি সেবন করবেন সকাল, দুপুর, রাত্রে, অথবা সকাল এবং রাত্রে বেশি ব্যবহার করবেন, খাবারের আগে অথবা পরে। তবে যে কোনো জিনিস ব্যবহার করার পূর্বে, হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন হয়ে সমস্ত কিছু বিস্তারিত বলে অথবা ওষুধ কেনার পূর্বে তার সাথে আলোচনা করে তারপর কিনবেন। না হয় আপনার জন্য হয়তো আপনি আবেগ দিয়ে এটা করতে পারতেছেন, আবেগ দিয়ে কিনতে পারতেছেন, কিন্তু হয়তো আপনার শরীরের সাথে এটা অ্যাডজাস্ট হচ্ছে না, অথবা আপনার লক্ষণের সাথে এটা মিল নেই। কারণ হোমিওপ্যাথি মেডিসিনটা মূলত হলো আপনার লক্ষণ ভিত্তিক চিকিৎসা, কোনো রোগ ভিত্তিক না। যার কারণে এটা চিকিৎসা করতে হলে একজন রোগীর মানসিক, শারীরিক এবং প্রত্যেকটা বিষয় তার জানতে হবে, তারপরে তাকে চিকিৎসা দিতে হবে। আজকে বলেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।